বন্ধুরা, কখনো কখনো বাড়িতে ইঁদুর, ছুঁচো, চিকার উপদ্রব এমনভাবে বেড়ে যায়, দরকারি কাগজপত্র, শখের জামা কাপড়, বিছানা বালিশ সহ টাকার মতন মূল্যবান জিনিসও কেটে তছনছ করে ফেলে। দিনের দিন বংশবিস্তার করে সংখ্যায় বেড়ে গিয়ে প্রতিনিয়ত ক্ষতি করে চলে। এদের লোম, মল, মূত্র থেকে ক্ষতিকারক রোগ জীবাণু আমাদের দেহের মধ্যে প্রবেশ করে, আমরা অসুস্থ হয়ে পড়ি। কখনো কখনো প্লেগের মতন মারণ ব্যাধিরও সম্মুখীন হতে হয়। তাই এই সমস্ত প্রাণী বাড়ি থেকে দূর করা ভীষণ জরুরি। বাজার চলতি যে সমস্ত জিনিস পাওয়া যায় এদের তাড়ানো বা মারার জন্য, সেগুলো বিষাক্ত কেমিক্যাল দ্বারা নির্মিত। তাই এইগুলি ব্যবহারে বাড়ির ছোট বাচ্চা সহ পোষ্যদের প্রাণহানির আশঙ্কা থেকে যায়। তাই আজ বাড়িতেই 100% কার্যকারী একটি Remedy শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও শেষে ছোট্ট একটা লাইক কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাই।
নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা ইঁদুর, ছুঁচো অথবা চিকা তাড়ানোর জন্য যে রেমেডিটি আজ বানাবো তার জন্য এখানে নিয়ে নিতে হবে দুটো এরকম আকন্দ পাতা। আকন্দ পাতাটাকে প্রথমে একটা কাঁচির সাহায্যে খুব ছোট ছোট টুকরো করে এইভাবে একটু কেটে নিতে হবে। এখন আকন্দ পাতা দুটোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কাটার সময় একটু লক্ষ্য করলে নিশ্চয়ই বুঝতে পারবেন আকন্দ পাতার মধ্যে থেকে এক ধরনের সাদা সাদা আঠার মতন রস বের হয়। এই রসটাই কিন্তু ইঁদুর, ছুঁচো, চিকার শরীরে বিষক্রিয়ার সৃষ্টি করে। এবার একটা ফাঁকা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার সেই জারের মধ্যে আকন্দ পাতার টুকরোগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি। একই সঙ্গে অ্যাড করতে হবে দুটো ঝাল লঙ্কা। এখানে আমি যতটা পরিমাণে যা যা ব্যবহার করছি ততটা পরিমাণে তাই তাই জিনিসই কিন্তু ব্যবহার করতে হবে, তবেই কিন্তু 100% কার্যকরী রেমেডিটি তৈরি হবে। লঙ্কা আর দুটো আকন্দ পাতাকে জল ছাড়া একটা মিক্সির মধ্যে পেস্ট বানিয়ে নিতে হবে। এখন জল ছাড়া আকন্দ পাতা এবং কাঁচা লঙ্কা দুটোকে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটাকে একটা ব্যবহারযোগ্য পাত্রের মধ্যে প্রথমে ঢেলে নিচ্ছি। এবার এই আকন্দ পাতা আর কাঁচা লঙ্কার পেস্টের সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে 2 চামচ পরিমাণ আটা। আটা যেহেতু ইঁদুর, ছুঁচো, চিকার প্রিয় খাবার, তাই এখানে আটাটা দিলে পরে যাতে তারা রেমেডিটি খেয়ে ফেলে তার জন্য এখানে 2 চামচ পরিমাণ আটা ব্যবহার করতে হবে। আটার সঙ্গে এখানে 1 চামচ পরিমাণ মুসুর ডাল অ্যাড করে দিচ্ছি। এখানে আপনারা চাইলে যে কোনো ধরনের ডাল, চাল অথবা গমও অ্যাড করে দিতে পারেন। যেহেতু ডাল জাতীয় খাবার বা বাদাম জাতীয় খাবার ইঁদুর বা ছুঁচোর ভীষণই প্রিয় খাবার, যাতে লোভে পড়ে তারা রেমেডিটি খেয়ে নেয়, তার জন্য এটাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলতে হবে। এবার সমস্ত উপকরণকে খুব ভালো করে শুকনো অবস্থাতে একটু মিশিয়ে নিতে হবে। শুকনো অবস্থায় সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে মিক্সির জারের মধ্যে আকন্দ পাতা আর লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ জল। এবার পরিমাণ মতন জল দিয়ে একটা পেস্ট এখানে রেডি করে নিতে হবে। এইভাবে পরিমাণ মতন জল ব্যবহার করে পেস্টটাকে রেডি করে নিতে হবে। এবার এই পেস্টের সঙ্গে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণ চিনি। যেহেতু মিষ্টি জাতীয় খাবার ইঁদুর ছুঁচোর ভীষণই প্রিয় খাদ্য, তাই এটাকে চিনি দিয়ে আরও বেশি একটু মিষ্টি মিষ্টি স্বাদের বানিয়ে নিতে হবে। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার নিয়ে নিতে হবে এরকম একটা রুটি। এখানে রুটিটার ওপরে যেভাবে আমরা জ্যাম লাগিয়ে খাই সেইভাবে এই পেস্টটাকে খুব ভালো করে একটু ছড়িয়ে লাগিয়ে নিতে হবে।
রুটিটার ওপরে খুব ভালো করে পেস্টটাকে এইভাবে ছড়িয়ে লাগিয়ে নিয়েছি। তবে খুব ভালো করে একটু খেয়াল রাখবেন যাতে রুটির পেছন দিকটাতে যেন এই পেস্ট কোনোভাবে না লেগে যায়। এখন ইঁদুর ছুঁচোও কিন্তু ভীষণ চালাক হয়ে গিয়েছে, এই সমস্ত জিনিস বাইরে দিয়ে লেগে থাকা দেখলেই তারা কিন্তু আর রেমেডিটিকে খাবে না। এবার পেস্টটাকে খুব ভালো করে রুটির ওপরে লাগিয়ে নেওয়ার পর রুটিটাকে একটু এইভাবে গুটিয়ে নিতে হবে। যেভাবে আমরা রোল বানিয়ে থাকি সেইভাবে রোলের মতো করে রুটিটাকে একটু গুটিয়ে নিচ্ছি। রুটিটাকে এইভাবে রোল করে নেওয়ার পর এরকম সুতো দিয়ে খুব ভালো করে রুটিটাকে একটু বেঁধে নিতে হবে, যাতে করে খুলে না যায়, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এখন বানিয়ে রাখা রুটির রোলটাকে খুব ভালো করে সুতো দিয়ে এইভাবে আটকে নিয়েছি। এইবার এরকম একটা কাঁচি নিয়ে রুটিগুলোকে ছোট ছোট পিস করে একটু কেটে নিতে হবে। এবার রোলটাকে ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে নিয়েছি। আপনাদের প্রয়োজন হলে আরও একটু বেশি করে বানিয়ে নিতে পারেন। এবার এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা বলে দিচ্ছি। ইঁদুর, ছুঁচো বা চিকার উৎপাত সবথেকে বেশি লক্ষ্য করা যায় আমাদের রান্নাঘরে। তাই রান্নাঘরের কাজ শেষ হয়ে গেলে রাত্রেবেলায় এরকম করে একটা পেপারের ছোট টুকরো করে নেবেন, তারপরে একটা রোল এইভাবে বিছিয়ে রাখবেন, যাতে করে খাবার সন্ধান করতে তারা রান্নাঘরের মধ্যে যখন চলাফেরা করবে তখনই রাস্তাতে এইটা পেয়ে যাবে এবং মহা আনন্দে লোভে পড়ে এটাকে খেয়ে ফেলবে। একইভাবে আর একটা রোলের টুকরো এইভাবে গ্যাস ওভেনের ঠিক ওপরটাতে দিয়ে রাখতে হবে। এখানে যেহেতু ইঁদুর, ছুঁচো, চিকার পছন্দ মতন খাবারই দেওয়া আছে, তাই লোভে পড়ে তারা এটা তো খেয়ে ফেলবে, কিন্তু তার ফলে তাদের শরীরের মধ্যে একটা বিষক্রিয়া সৃষ্টি হবে এবং চিরদিনের জন্য বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। ইঁদুর ছুঁচোর চলাফেরার রাস্তাতেও এইভাবে একটা একটা রোল ছড়িয়ে রাখতে হবে পেপারের উপরে। আমাদের বাড়ির ফার্নিচারের তলাটাও কিন্তু একটু অন্ধকার অন্ধকার জায়গা, আর এই অন্ধকার অন্ধকার জায়গাটায় ইঁদুর ছুঁচো বাসা বানাতে ভীষণ পছন্দ করে। তাই সেই সব জায়গাতেও একটা করে রোল এইভাবে ছড়িয়ে রাখতে হবে। চলাফেরার রাস্তাতেই এটাকে খাবার ভেবে খেয়ে ফেলবে।
আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।